ঘটনা রয়েছে, আমরা উদয়পুর থেকে গাড়ি তুলছি, ঠিক আছে? উদয়পুর থেকে গাড়ি তুলছি বিশালগড় পর্যন্ত, তাই ঠিকঠাক আছে, অসুবিধা নাই। তাই লোক কোনো প্যাসেঞ্জারই কোনো খারাপ ব্যবহার করছে না। কিন্তু তাই বিশালগড় যে ব্রিজটা আছে, ব্রিজের গোড়া ভিতরে দাঁড়াইছে, তো দাঁড়াইছে ঠিক আছে, গাড়ি দাঁড়াইতে পারে, বাস গাড়ি প্যাসেঞ্জার ট্যাসেঞ্জার উঠবো, দাঁড়াই রয়েছে, দাঁড়াই রয়েছে, 20 মিনিটের উপরে দাঁড়াই রয়েছে। তো তখন আমি তাই জিজ্ঞাসা করছি, দাদা আপনার গাড়িতে কি কোনো মাল উঠতেছে? মাল উঠলে দাঁড়ান, আর নাইলে চলেন। তাহলে তাই আমার লোক খারাপ ব্যবহার শুরু করে দিছে, তাই আমার থাপ্পড় দিব, তাই এই করতেছে সেই করতেছে। তখন আমি ভিডিও করে রাখছি জিনিসটা। তার শুধু আমি একলা প্যাসেঞ্জার না, এমন সব।
এটা প্রাইভেট গাড়ি না বাস গাড়ি অমুক তমুক।
এরপরে দেখো, এটা আপনার প্রাইভেট গাড়ি না, এটা আমরা যেমনি চালাই এমনি চলতে লাগবো। আরে ঠিক আছে, আপনারা তো দাঁড়াইবেন, প্যাসেঞ্জার নিয়ে তো যাবেন, প্যাসেঞ্জার ছাড়া তো একটা গাড়ি খাইলে যাইতো না। কিন্তু আননেসেসারি কি লিগে প্যাসেঞ্জারটি এত পরিশানি করাইতেছেন? তখন তাই না আমার লোক খারাপ ব্যবহার করছে, তার খারাপ ব্যবহার করছে। তখন আমরা কইছি আমরা সবাই নামাই দেন, শুধু আমি নামছি না, যেতলা প্যাসেঞ্জার আছে সবাই, আমি নেমে গেছে গা সবাই, তাই ব্যবহার দিকে সেরা। এরপর আমিও নেমে গেছি গা। তারপর আমরা একটা স্যার ছিল, তাই সার্ভিস করে, তো তাইনেও তাইনের লোক কথা, তাইনের লোক পর্যন্ত, তাইনে বয়স্ক মানুষ, তাইনের লোক পর্যন্ত খারাপ ব্যবহার করছে। এরপরে এখন থানাতে আইসে, আইসে সুন্দরভাবে তাই এটা করছে না এটা তাইনে তাইনের কথা কইতাছে, কিন্তু আমরা তো রেকর্ডিং রাখছি তাইনে কি কইছে না কইছে, বাস এতটুকুই। এরকম ব্যবহার করা ঠিক না।
এটা কোন রোডের গাড়ি?
এটা AGARTALA টু উদয়পুরে।
এখন কি তোমরা মামলা করছো বিশালগড় থানা?
না, মামলা বলতে তাইনের নাম আমরা একটা কমপ্লেন দিছি, তাইনে আমার থাপ্পড় দিব কইছে, কারণ তাইনের লোক আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, ব্যক্তিগত বাবা আমি তাইনের চিনিও না, তাহলে তাইনে কি লিগে আমার থাপ্পড় দিব কইছে, প্লাস তাইনে অন্য মানুষের লোকও খারাপ ব্যবহার করছে।
এটা কমপ্লেইন লিখে দিছে, যা যা ঘটনা এটাই লিখে দাও।
আপনারা বাসে তুলছেন প্যাসেঞ্জার, যদি অর্ধেক রাস্তায় এরকম এসে হয়রানি করেন, তাহলে আগের থেকেই প্যাসেঞ্জার নিয়েন না, আপনারা আপনারা আপনার মতো চলেন না। আর এক তো ডাইক্কা ঢুকে AGARTALA AGARTALA করে সেটা তুলবেন, তুলে সেটা রাস্তাঘাটে সেটা পরিশানি করাবেন আপনার প্যাসেঞ্জাররে। আপনি মাল নেন, পাঁচটা ছয়টা গাড়ি পার হয়ে গেছে গা।
পাঁচটা গাড়ি কিন্তু পার হয়ে গেছে,
তারপরে তাইনের কি কথাটা কোন কি আমার ভুল হইছে?
আর রুমে গেছে গন্ডাছড়া।
তাইনের কথাটা কোনে তাইনে যা তা ব্যবহার শুরু করে দিছে আমার লগে।
কোনখানে তোমরা বাড়ি?
আমরা বাড়ি উদয়পুর ব্রহ্মাবাড়ি, কার্তিক দাস।
কি নাম তোমার?